আপনি এই দোকানটায় কতদিন ধরে আছেন?
দোকান পাঁচ ছয় বছর। আর এর আগে এই মোহাম্মদী হাউজিং মেন রোডে ফলের ব্যবসা।
তাহলে এখানে একটা পরিষ্কার করার একটা উদ্যোগ নিছিল কিছু মানুষজন মিলে, আপনি কি সেই সময় দেখছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, স্টুডেন্ট ওই যে ইয়েরা আসছিল।
খালে হবে নাম ছিল। জি জি। ওরা পরিষ্কার করার কয়েকদিনের পরেই নাকি এটা আবার ময়লা হয়ে যায়।
না না, এরপরে থেকে আবার সিটি কর্পোরেশনের কর্মীরা এসে মাঝে মাঝে পরিষ্কার করে। তবে এটার একটু বড় সমস্যা ছিল, ওয়াশার পাইপ ছিল, এটা পাথাইলে করে দেওয়া ছিল, তো ময়লা জমা যেত গা। এই পাইপগুলি কালভার্টের নিচ দাও এইভাবে দেওয়া ছিল, ময়লাগুলি সব পাইপে যায় জমা যেত গা।
আচ্ছা,
সপ্তাহখানিক আগে ওই পাইপগুলি অপসারণ করা হয়েছে। এখন আগামীতে বোঝা যাইব যে ময়লা কীরকম জমে।
এখন
এই পিছনের দিনে ওই পাইপের কারণে ময়লা কালভার্টে জমা যেত, এই অপসারণ করা হয়েছে।
করা হইছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন লাইন টানার পরে পুরানা পাইপ সব
আচ্ছা, এটা কবে নাগাদ হইছে?
সরানো হয়েছে। এটা এক সপ্তাহের বেশি হয়েছে ওটা অপসারণ করছে।
তাহলে তো এটা সময় বলে দিবে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, সময় বলে দিবে। তবে এরকম সময় গেছে, এই পারে থেকে কুকুর দৌড় মারছে, খালের ওই পারে গেছে, এরকমও দিন গেছে।
মানে এটা এত শুষ্ক ছিল?
প্রচুর ময়লা ছিল আগে, এখন তো অনেক পরিষ্কার।
ও, এখানে যে দুর্গন্ধটা সেটা তো আগের মতোই।
না না, এটা যখন ট্যানারি ছিল তখন খুব গন্ধ ছিল। এখন পানির স্তর যখন নিচে নামে যায় তখন মাঝে মাঝে একটু গন্ধ ছড়ায়। এর ভিতরে এখন ওই আগের তুলনায় অনেকই কম গন্ধ। এখন তো ট্যানারির পানি নামে না এখান দিয়ে। আরেকটা সমস্যা হলো কি, দেখো বাসা বাড়িতে যে ময়লাগুলি দেয়, আমাদের এখানে বিকল্প কোনো ব্যবস্থা নাই। নিয়ম হয়েছে, ধরো তুমি এক জায়গায় গেছো, আইসা বাসায় দেখলা ময়লার গাড়ি চলে গেছে, তার ওই ময়লাটা কি করবা, বিকল্প ব্যবস্থা কি আছে তোমার? এটা তো সরকারিভাবে একটা উদ্যোগ নেওয়া উচিত যে এই জায়গায় একটা ডাস্টবিন দিলে ওখানে যায় ময়লাটা ফালাইবে। অনেকে কি করে, কাজের বুয়ারা ময়লাটা আনে, প্যাকেটটা না খালে ছুঁড়া মারে। কারণ যতদিন না পর্যন্ত তোমার আমার মন মানসিকতা চেঞ্জ না হইব, সরকার তো এটি পরিষ্কার করবো না, সরকার এইগুলি দেখবো না। আমরা যেখানে সেখানে ময়লা ফেলাই, এটার জন্য তো দায় আমাদেরই। আসে সিটি কর্পোরেশনের লোকজন আসে, কোঠা দিয়া সাইড দিয়ে একটু পরিষ্কার করে যায়, এটা তো পরিষ্কার না। আরেকটা হলো পানির এই খাল খনন করার দরকার, ইয়া লেয়ার কইরা বালু কইরা একদম পুরা ই হয়ে গেছে গা। পানির যে স্রোত নামবো এটাও তো ই হয়ে গেছে গা, ভরে গেছে গা, খাল ভরে গেছে।
তাহলে এই সমস্যার সমাধান কি আপনার কি মনে হয়?
আগে হলো মাটি কেটে খাল খনন করতে হবে, তারপরে বিভিন্ন মোড়ে মোড়ে সরকারিভাবে নেম প্লেট লাগাই দিতে হবে, কিছু জরিমানা করতে হবে, যে ময়লা ফেলাইব একশো টাকা জরিমানা বা পাঁচশো টাকা জরিমানা। সরকার ইচ্ছা করলে অনেক কিছু পারে, যেটা তুমি আর আমি পারবো না। সরকারিভাবে যদি ব্যবস্থাপনা নেয়, যে ময়লা ফেলাইবো আর পাঁচশো টাকা জরিমানা, দেখবা যে অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
কমে গেছে।
ঠিক আছে?
আইন কানুন তো আছে, কিন্তু সেগুলা তো
না না, বাংলাদেশে প্রচুর আইন ভালো আছে, কিন্তু আইনের প্রয়োগ নাই। এখন তুমি আইন করো, তুমি যদি ভঙ্গ করো, পৃথিবীর ইতিহাসে আসেনি তুমি সাংবাদিক হইলে তোমার গাড়ি উল্টা চলবো, পুলিশ অফিসার হইলে তোমার গাড়ি উল্টা চলবো।
প্রয়োগ নাই।
তুমি আর আমি সাধারণ নাগরিক, তোমার গাড়ি উল্টা চলতে গেলে তুমি মামলা খাইবা, তাদের গাড়ি উল্টা চলতে গেলে কিছুই না। সবার আগে মন মানসিকতা চেঞ্জ করতে হবে যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। হ্যাঁ, আমরা একটা কিছু হইলে পুলিশের দোষ দিই, ওই সরকারের দোষ দিই, আর দোষ তো আমাদের, আগে আমাদের ঠিক হইতে হবে, তারপরে হইলো সরকারের পুলিশে বলতে পারি আমরা। আমাদের নিজেকে দোষ কয়জনে দেখি আমরা, আমার বিবেকে বাধা খেবো, এখানে ময়লা ফেলাইলে এই খালটা যদি ভৈরা জায়গা, এই খালটা দূষণ হইলে আমার ফ্যামিলির ক্ষতি হবে, পরিবেশের ক্ষতি হবে। এটা যদি আমি না বুঝি, এটা তো সরকারে বুঝাইব না। এলাকা পরিষ্কারের দায়িত্ব আমার, আরেকজনের না।
এই এলাকাতে কতদিন ধরে আছেন?
এই এলাকা অনেক বছর, এই এলাকা যখন বালু ভরাট করে তখন থেকে।
তাহলে তো আপনি অনেক কিছু দেখছেন।
হ্যাঁ, অনেক কিছু দেখছি। তখন এটি বাড়িঘর দুয়ার ছিল না।
সবসময় এরকমই অবস্থা দেখছেন?
না, আগে একটু খান খনন হইতো। ইদানিং এই স্বৈরাচার বিদায় হওয়ার পরের থেকে একটু ছোল। কিছুদিন আগে আসছিল আপনার এই যে পোল্টা পাল্টি যে এগুলো উড়াই নিছে, অনেক কিছু সাফ সাফ করছে। হ্যাঁ, যখন বৃষ্টি হয় তখন ক্লিয়ার হয়ে যায়, কিন্তু আপনি আপনার এমনি পরিষ্কার হন মোটামুটি। আগে একটু মাঝ দেওয়া অপরিষ্কার মতো ছিল, পলিথিন আবর্জনা ছিল, এখন এগুলো উড়ে নিয়ে গেছে। তো এখন এরকম জমাট নাই। বৃষ্টি হলে আবার স্রোতটা নেমে যায়, স্রোতটা থাকে না। আগে যেমন আটকে যেত গা, এখন আর আটকায় না। কিছুদিন পরিষ্কার পরিচ্ছন্ন একটু স্থগিত রয়েছে।
স্থগিত ছিল।
হুম।
আচ্ছা, এক সপ্তাহ হইছে নাকি এখানে কোনো একটা কাজ হইছে, ওয়াসার পাইপগুলো নাকি সরানো হইছে,
ও ওই যে ফাইভ ওই সাইডে ওয়াসার কাজ চলতেছে, ওই যে ওই সাইডে এখনো কাজ চলতেছে, এখনো কাজ চলতেছে। না, ওই পাইপগুলো পানি একটু নষ্ট পানি আসছে দেখে আরো একটু গভীরে যাবে।
এবারে নতুন পাইপ দিবে বা কিছু?
হ্যাঁ, গভীরে যাবে, তখন লিকুইডটা যেন ভালোভাবে পাওয়া যায়।
কি মনে হয় যে এই ময়লা আবর্জনা তো এতদিন ধরে দেখছেন, তো এখন
না, এখন মোটামুটি পরিষ্কার, আগের থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
কিন্তু এমন কি হইতে পারে না এক সপ্তাহের মধ্যে এটা আবার ময়লা হয়ে গেল? সেক্ষেত্রে তো আশেপাশে অনেকেই ময়লা ফেলে।
আসলে কি ময়লাগুলা হয় যেমন বিভিন্ন বিল্ডিং এর থেকে ফালানো হয়, আমরাই খারাপ, যিনি রাষ্ট্র পরিচালনা করে উনি খারাপ না, খারাপ হলে আমরা জনগণরা।
জি।
আমরা জনগণ এই মহল্লায় কারা আমরা বসবাস করি না, আমরা ধরি এটা পরিষ্কার পরিচ্ছন্ন। যেমন এই দোকানদার একটা পোলটা হইলো এটার ভিতরে ফালাই দিল, দোকানদারের কাজ হইলো জমা করে নিয়ে ডাস্টবিনে ফালানো। ড্রেনে এই যে দেখেন, এই যে একটা জিনিস ফালাইছে, এটা নিশ্চয় কোনো বুঝবান ব্যক্তি ফালাইছে, অবুঝবান ব্যক্তি ফালায়নি। এটা সে যদি একটা ময়লার গাড়িতে দিয়ে দেয় তাহলে পরিবেশ নষ্ট না। পরিবেশ নষ্ট করি আমরা, সরকার চায় ভালো রাখার জন্য, সরকার চায় না পরিবেশ নষ্ট করার জন্য। আমরা জনগণরা ঠিক হইতে হবে, অটোমেটিক দেশ পরিবর্তন হয়ে যাবে। আগে আমি নিজেকে নিজে পরিবর্তন করি, তারপর অন্য জনের দোষ ধরি।